আমার বাবার জানাজায় আমি কোনো একজন বিএনপি নেতাকে পাইনি। সেই কষ্ট থেকে আমি এই দলের প্রতি একটা ছোটোখাটো ঘৃণা নিয়ে আমি চলে যেতে চাই। আমার পরিবারের একমাত্র অবলম্বন বর্তমানে আমি। এত ত্যাগ, এত কষ্টের পরেও যদি দল থেকে একটা বার ফোন দিয়ে কোনো নেতা খোঁজ না নেয়, আমার বাবার জানাজায় না আসে, আমার পরিবারকে সহানুভূতি জানাতে যদি কেউ পাশে না আসে, তাহলে আমরা কিসের আশায় দল করব? আমি দীর্ঘদিন যাবৎ বিএনপির অঙ্গ সংগঠন নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের অধীনে ফতুল্লা থানা ও কুতুবপুর ইউনিয়নের সাংগঠনিক দায়িত্ব পালন করে আসছি। কুল পরিস্থিতি ও সমস্যার সম্মুখীন হই, কিন্তু সংগঠন থেকে কখনোই কোনো ধরনের সহানুভূতিটুকুও পাইনি। এই জন্য এমত অবস্থায় আমি সংগঠন থেকে সকল দায়িত্ব ও পদপদবি হতে স্বেচ্ছায় ও সজ্ঞানে পদত্যাগ করছি। বিগত 12 তারিখ আমার বাবা মারা যায়। তো আমার বাবা যখন মারা যায় তখন আমি আমার সংগঠনের সিনিয়র নেতাদেরকে জানাই এবং আমার বাবাও বিএনপি করতো। আমার বাবা দীর্ঘ 12 বছর যাবৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমি বিএনপির সিনিয়র নেতা যারা আমার বাবার সাথে চলাফেরা করতো এবং আমি যেই সংগঠনে আছি আমি সব নেতাদেরকেই জানাই যে আমার বাবা মারা যায়। আমার বাবা যখন মারা যায় আমি জানানোর পরও আমার বাবার জানাজায় আমি কোনো একজন বিএনপি নেতাকে পাইনি। আমার পরিবারের একমাত্র অবলম্বন বর্তমানে আমি। আমার মা যখন আমাকে বলল যে তোমরা যে এত বছর দল করলা, কিন্তু সেই দলের থেকে কোনো ধরনের একটু সহানুভূতিও আমরা পাইনি, সেই কষ্ট থেকে আমি এই দলের প্রতি একটা ছোটোখাটো ঘৃণা নিয়ে আমি চলে যেতে চাই। কারণ আমার মতো ভুক্তভোগী যেন আর কোনো সন্তান না হয়। এত ত্যাগ, এত কষ্টের পরেও যদি দল থেকে একটা বার ফোন দিয়ে কোনো নেতা খোঁজ না নেয়, আমার বাবার জানাজায় না আসে, আমার পরিবারকে সহানুভূতি জানাতে যদি কেউ পাশে না আসে, তাহলে আমরা কিসের আশায় দল করব? কিসের আশায় মামলা খাবো? কিসের আশায় জেল খাটবো? কিসের আশায় নিজের সংসারকে বিপদের সম্মুখীন করে আমরা রাজপথে যে আন্দোলন করব? কিসের আশায়, কিসের ভরসায়? আর এই মানুষগুলোই যদি ক্ষমতা পেয়ে যদি সরকার গঠন করে, তাহলে এরাই বা দেশের এবং জনগণের জন্য কি উপকার করবে? যারা নিজেদের সংগঠনের কর্মীদের এত ত্যাগ, এত কষ্টের বিনিময়ে একটু সহানুভূতি দিতে পারে না। আমার প্রশ্ন একটাই, আমরা যদি কোনো অপরাধ করেই থাকতাম সেটা পাশে রেখে কি একটা বার আমার পরিবারকে একটু সহানুভূতি জানানো যেত না? আমার বিধবা মার পাশে এসে একটিবার কি দাঁড়ানো যেত না যে আপনি কষ্ট নেবেন না, আপনার স্বামী দলের জন্য অনেক পরিশ্রম করেছে। আমার আব্বা 6টা বছর যাবৎ খোঁড়ায় খোঁড়ায় হাঁটে, কোনো দিন আমার আব্বার সামনে আমি লজ্জায় বলতে পারি না যে আব্বা তুমি এমনি এভাবে কেন হাঁটো। আমার আব্বা কখনো ব্যানারের সামনে এসে ছবি উঠাতো না, কখনো কোনো নেতার সাথে চাটুকারিতাও করতো না। আমার আব্বা ছিল বিএনপির জন্য একটা নিবেদিত প্রাণ। কুতুবপুর ইউনিয়ন 9 নং ওয়ার্ড থেকে ফতুল্লা থানা বিএনপির মূল দলের এমন কোনো নেতাকর্মী নাই যে আমার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন কমান্ডারকে না চিনে। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো সবাই আমার বাবাকে চিনে এবং আমার বাবার ত্যাগ, তিতিক্ষা ও কষ্টের ব্যাপারে সবাই অবগত। কিন্তু আমার কষ্ট এখানেই যে এত কিছু করার পরও আমার বাবাকে দেখতে অথবা আমার বাবার দোয়া কামনায় আমার পরিবারের পাশে একটু সহানুভূতি জানাতে একটি লোকও ছুটে আসলো না, তাহলে পরবর্তী প্রজন্ম কিসের আশায় এই দলটার পেছনে সময় ও শ্রম দিবে? আমার সহানুভূতি কামনা ছিল যে আমাকে কেউ একটু ফোন দিয়ে খোঁজ নেবে, অথবা আমার বাবার জানাজায় এসে দাঁড়াবে, আমার বাবার জন্য দোয়া করবে, আমার মার পাশে এসে দাঁড়াবে, একটু সান্ত্বনা। এটাই ছিল আমার চাওয়া, শুধুমাত্র একটু সান্ত্বনা, অন্য কিছু আমি কখনোই চাইনি। অন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমি দল থেকে কখনোই আশা করিনি। আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। দেখা গেছে আমাদের মতো এরকম একটা প্ল্যাটফর্মে থেকে রাজনীতি করতে গেলে অনেক ধরনের চড়াই উতরাই পাড়ি দিতে হয়। আমাদের স্বল্প আয়ের থেকে দল চালাতে গেলে দলের পেছনে বৃহৎ একটা আয়ের অংশ খরচ করতে হয়। যে অংশটা যদি আমি আমার পরিবারের পেছনে অথবা আমার সামাজিক অবস্থানের পেছনে খরচ করতাম, তাহলে আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো চলতে পারতাম। আমি নিজে এই ত্যাগ তিতিক্ষা করে শুধুমাত্র দলের ভালোর জন্য কাজ করেছি, যার কারণে আমি নিজের এবং আমার পরিবারকে কষ্ট দিয়েছি। কারণটা হচ্ছে, যেই দলের পেছনে আমার বাবা, আমার এতটা শ্রমের বিনিময়ে আমরা আমাদের সবচেয়ে কষ্টের মুহূর্তে তাদেরকে একটি লোককে পাশে পেলাম না, তাদের জন্য আর কি করতে পারি? এবং তাদের জন্য কিছু করাটাও কি বোকামি নয়? আমি চাই আমার ছবি অথবা আমার নাম ব্যবহার করে বিএনপিতে এবং বিএনপির কোনো অঙ্গ সংগঠনে শুধু ভবিষ্যতে যদি কেউ কোনো ধরনের কোনো কর্মকাণ্ড ঘটিয়ে থাকে, তাহলে সেটার জন্য আমি কোনো ধরনের দায়বদ্ধতা নেব না। আমার যখন সবচেয়ে মর্মান্তিক সময়টা গেছে, যখন আমি আমার হাতে আমি আমার বাবার খাট কাঁধে তুলি, তখন আমি কাউকে পাশে পাইনি। পরবর্তী সময় যদি তারা আমাকে কোটি টাকার বিনিময়েও কিনতে চায়, ইনশাল্লাহ পারবে না।